আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমি কিছুদিন আগে একটা আলোচনা করেছিলাম, একটা কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম। তো সেখানে আমি বলছিলাম যে আমি E learning and earning limited থেকে ফ্রি Freelancing প্রশিক্ষণ কোর্সটা নিতে যাচ্ছি। তো আমি বেশ কিছুদিনই হলো, বেশ কিছুদিন বলতে প্রায় দুই মাসের মতন হয়েছে আমি এই কোর্সটা করতেছি। তো মোটামুটি আমি অনেক কিছু শিখতে পারছি, আর বিশেষ করে GraphicsDesign এবং ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিংয়ের কাজটা আমি খুব ভালো শিখতেছি, বিশেষ করে ফেসবুক এবং ইউটিউবে কীভাবে ভিডিও আপলোড কিংবা ভিডিও ক্রিয়েট করে কন্টেন্ট ক্রিয়েটার হওয়া যায়, যেটা আমার আসলে অনেকদিন থেকে স্বপ্ন। এখন আমাদের মাসুম স্যার আছেন, উনি আমাদেরকে ক্লাস নিচ্ছেন, তো ওনার ক্লাস করে আমরা অনেক কিছু শিখতে পারতেছি। তো আজকের ভিডিওটা যে কারণে করা, সেটা হচ্ছে আপনারা যদি আমার মতন E-Learning অ্যান্ড আর্নিং লিমিটেডের ফ্রি Freelancing প্রশিক্ষণের কোর্সটা নিতে চান, তো আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এটার নতুন একটা আবেদন সার্কুলার বলি, সার্কুলার শুরু হয়েছে, সেটা ডিসেম্বরের ষোলো তারিখ পর্যন্ত মেবি করতে পারবেন আপনারা আবেদন অনলাইনে। হ্যাঁ, যারা আবেদন করতে চাচ্ছেন কিংবা যারা চাচ্ছেন ফ্রি Freelancing প্রশিক্ষণ করার জন্য GraphicsDesign অথবা ডিজিটাল মার্কেটিং, হ্যাঁ, এটা যদি শিখতে চান আপনারা ফ্রিতে। এবং তার সাথে আরেকটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে যদি আপনারা E learning and earning limited থেকে ফ্রি ফ্রি Freelancing প্রশিক্ষণটা নেন, তিন মাস ব্যাপী আপনারা ফ্রি Freelancing প্রশিক্ষণ নেবেন এবং সকালের নাস্তা, দুপুরের লাঞ্চ, বিকালের নাস্তা, এই তিনটা নাস্তা আপনারা ফ্রিতে পাচ্ছেন সপ্তাহে ছয় দিন। তাছাড়া আরেকটা যে দুর্দান্ত সুখবর এবং যে সুবিধা, সেটা হচ্ছে তিন মাস পরে আপনারা ফ্রিতে পনেরো হাজার টাকা পাচ্ছেন, যেটা হচ্ছে সবচাইতে সবচাইতে আকর্ষণীয় যে বিষয়টা। E learning and earning লিমিটেডকে অবশ্যই ধন্যবাদ দিতে হয় এটার কারণে, কারণ আমাদের মতন যারা বেকার যুবক আছেন, শিক্ষিত বেকার যুবক আছেন, তাদেরকে তারা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিচ্ছেন, প্লাস পাশাপাশি তারা তিন মাসের ফ্রি প্রশিক্ষণ দিয়ে তাছাড়া ফ্রিতে তারা আবার পনেরো হাজার টাকাও দিচ্ছেন। তাছাড়া আরেকটা বেনিফিট আছেন, সেটা হচ্ছে যদি আপনারা এই তিন মাস প্রশিক্ষণ পরে, হ্যাঁ, যদি টপার হইতে পারেন, এমনও হইতে পারে আপনারা তিন মাস পরে ভালো একটা ল্যাপটপ পাইতে পারেন। হ্যাঁ, তাছাড়া আরও নানান সুবিধা আছে, E learning and earning limited নানান সুবিধা দিচ্ছে, মানে আসলে বলে শেষ করা যাবে না ভিডিওতে। আপনারা যদি এই সুবিধাগুলো নিতে চান, অবশ্যই E learning and earning লিমিটেডের তিন মাসের ফ্রি Freelancing প্রশিক্ষণটা করতে হবে। তাছাড়া আমি আপনাকে আজকে সরাসরি দেখাবো। আমি আজকে মূলত ভিডিওটা করার একটাই মূল কারণ, সেটা হচ্ছে আজকে আমি আপনাদেরকে একদম লাইভ দেখাবো। আমি ক্লাসেই আছি এই মুহূর্তে, তবে আমি চাচ্ছিলাম যে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি শেয়ার করার জন্য এবং ভিডিওগুলো দেখানোর জন্য আমাদের ক্লাস কেমন কিংবা ক্লাসে কথাবার্তা কেমন হয়, আমাদের টিচাররা কেমন শিক্ষা দেন, সেই বিষয়গুলো আমরা আলোচনা করবো এখনই। কিন্তু তার আগে আমি চাচ্ছি আমাদের ক্লাসে আপনাকে নিয়ে যাওয়ার জন্য। তো let's start. আচ্ছা, আরেকটা কথা, আমি কিশোরগঞ্জ থেকে কোর্সটা করতেছি। তো কিশোরগঞ্জে গাইটালে হচ্ছে E learning and earning লিমিটেডের আমাদের ক্লাস হয়। এখানে হচ্ছে আমাদের অ্যাড্রেসটা যদি দেখাই, এই পাশে হচ্ছে ভিশনের শোরুম, আর এই হচ্ছে দোতলায় হচ্ছে E learning and earning লিমিটেডের কোচিং সেন্টার। আমরা এখানে প্রশিক্ষণ নিচ্ছি ফ্রিতে তিন মাস, প্লাস হচ্ছে ছয় দিন নাস্তা, লাঞ্চ এবং বিকালের নাস্তা তো আছেই। তো এখন আমরা ক্লাসে যাচ্ছি, চলুন সবাইকে আমরা ক্লাসে মোট এখন গত ব্যাচ থেকে পঞ্চাশ জন স্টুডেন্ট ছিল, কিন্তু এই চতুর্থ ব্যাচ থেকে আমাদের টোটাল পঁচাত্তর জনকে নিয়ে তারা ক্লাস শুরু করেছে, আরও পঁচিশ জনকে অ্যাড করেছে। যার জন্য হচ্ছে বেসিক্যালি আমি সুযোগ পাইছি, কারণ আমি পঞ্চাশ জনের পরে ছিলাম। এখন আমি হচ্ছে ল্যাব সিতে আছি, ল্যাব এ, ল্যাব বি এবং ল্যাব সি। আমি প্রথমে হচ্ছে ল্যাব এতে যাব। ল্যাবের স্টুডেন্টদেরকে আমি আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে ল্যাবের স্টুডেন্ট। হ্যাঁ, আর যদি আমরা আপনাকে দেখাই ল্যাব বি স্টুডেন্ট, এটা হচ্ছে ল্যাব বি। হ্যাঁ, আর সব শেষে সব শেষে হচ্ছে আমার যে ক্লাসরুম ল্যাব সি। আমরা এখানে টোটাল এগারো জন স্টুডেন্ট আছি। এটা হচ্ছে আমাদের ল্যাব সি। তো যা বলছিলাম, আর বেশি কথা বাড়াবো না। আমি আমার ক্লাসরুমে চলে আসছি। এখানে আমাদের সম্মানীয় মাসুম স্যার আছেন এবং আমার সহপাঠীরা আছেন। বাকি সব কথা আপনারা ভিডিওতে দেখতে পাবেন। ওকে, টাটা।